আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে একটা হেয়ার মাস্ক বানানো দেখাবো, যে হেয়ার মাস্কটা নিয়মিত ইউজ করলে তোমরা কিন্তু তোমাদের চুলের সমস্ত প্রবলেমকে একদম গোড়া থেকে সুন্দরভাবে ঠিক করে নিতে পারবে। এক কথায় বলতে গেলে আজকের এই ভিডিওতে যে হেয়ার মাস্কটা তোমাদের সাথে শেয়ার করব, সেই মাস্কটা নিয়মিত ইউজ করলে তোমাদের কিন্তু তোমাদের চুলের সমস্ত প্রবলেম একদম ঠিক হয়ে যাবে।
দুর্গা পূজার
আগে পার্ট 5 and 6 নিয়ে আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে একটা হেয়ার মাস্ক বানানো দেখাবো, যে হেয়ার মাস্কটা ইউজ করলে তোমরা কিন্তু খুবই ভালো রেজাল্ট পাবে এবং খুব কম সময়ের মধ্যে কিন্তু তোমরা রেজাল্ট পাবে। আজকের এই ভিডিওতে যে হেয়ার মাস্কটা বানানো দেখাবো, সেই মাস্কটা নিয়মিত ইউজ করলে তোমাদের চুলের সমস্ত প্রবলেম কিন্তু 100% ঠিক। আমি সমস্ত প্রবলেম বলতে যেগুলো বোঝাতে চেয়েছি, তোমাদের প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, চুলে হাত দিয়ে এইভাবে করলে যেন মুঠো মুঠো করে চুল উঠে আসছে, এছাড়াও চুল রিগ্রোথ হচ্ছে না, চুলে যে সমস্ত জায়গাগুলোতে চুল উঠে গেছে সেগুলোতে নতুন করে চুল গজাচ্ছে না, চুলটা যেন একদম পাতলা হয়ে গেছে, চুলে কোনো ঘন ভাব নেই, অনেক বছর হয়ে গেল তোমার চুল যেন একটা লেন্থে এসে আটকে আছে, চুল আর লম্বা হচ্ছে না।
এখানে হয়ে যাবে,
এছাড়াও স্প্লিট এন্ডের প্রবলেম বা চুলে কোনো রকম কোনো শাইন নেই, চুলটা কোনো রকম কোনো কেমিক্যাল প্রোডাক্ট ইউজ করে বা নর্মালি চুলটা প্রচুর পরিমাণে ড্রাই হয়ে গেছে, এরকম যদি প্রবলেম থাকে তাহলে এই হেয়ার মাস্কটা ইউজ করলে কিন্তু এই প্রবলেমগুলো 100% ঠিক হয়ে যাবে। এই হেয়ার মাস্কটা বানাতে আমাদের লাগবে কয়েকটা জিনিস। সবার প্রথমে লাগবে পাকা কলা, তারপরে লাগবে অ্যালোভেরা জেল, তারপরে লাগবে হচ্ছে কয়েকটা পেঁয়াজ, যেটা ছোট স্লাট পেঁয়াজগুলো হয়, এতটুকু আমি পরে তোমাদেরকে দেখাবো কোন পেঁয়াজের কথা বলছি, সেরকম ছোট ছোট পেঁয়াজ। তারপরে লাগবে হচ্ছে টক দই, আর লাগবে কোনো একটা হোমমেড হেয়ার অয়েল। তোমাদের কাছে যদি হোমমেড হেয়ার অয়েল না থাকে তাহলে তোমরা coconut oil, castor oil, olive oil, আর নর্মালি তোমরা বাড়িতে যে হেয়ার অয়েলটা ইউজ করছো তোমরা সেই হেয়ার অয়েলটা এর মধ্যে অ্যাড করতে পারো, কিন্তু হোমমেড হেয়ার অয়েলটা ইউজ করলে তোমরা কিন্তু খুবই ভালো রেজাল্ট পাবে। তোমরা যদি জানতে চাও যে হোমমেড হেয়ার অয়েলটা আমি আমার চুলে কোন হোমমেড হেয়ার অয়েলটা ইউজ করি, হোমমেড হেয়ার অয়েলের প্লে লিস্টটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তোমরা তোমাদের চুলের প্রবলেম অনুসারে যে কোনো একটা হোমমেড হেয়ার অয়েল ইউজ করবে এবং দেখবে খুবই ভালো রেজাল্ট পাবে। চলো এবার দেখিয়ে দিই এই হোমমেড হেয়ার মাস্কটা কিভাবে বানাতে হবে এবং কিভাবে চুলে অ্যাপ্লাই করতে হবে। হেয়ার মাস্কটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি দুটা পাকা কলা।
এই হবে।
সে পাকা কলাকে আমি একটা চাকুর সাহায্যে ছোট ছোট করে গোল গোল করে কেটে নিয়েছি। কলাতে রয়েছে ভিটামিন এ, ভিটামিন বি এবং ভিটামিন সি, যা আমাদের চুলের জন্য অত্যন্ত কার্যকারী। এছাড়াও কলাতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের চুল এবং চুলের স্ক্যাল্পকে সুন্দর রাখতে সাহায্য করে, যা আমাদের স্ক্যাল্প এবং চুলের জন্য খুবই ইম্পর্টেন্ট। এছাড়াও কলা আমাদের চুলের গোড়া মজবুত, এর সাথে সাথে চুলকে অনেকটা সফট এবং সিল্কি করতে সাহায্য করে। সেকেন্ড যে জিনিসটা নিয়েছি সেটা হচ্ছে অ্যালোভেরা। আমি এখানে গাছের ফ্রেশ অ্যালোভেরা জেলটা নিয়েছি। তোমরা চাইলে মার্কেটের অ্যালোভেরা জেলও নিতে পারো, কিন্তু ভালো রেজাল্ট পেতে গেলে তোমাদেরকে কিন্তু গাছের ফ্রেশ অ্যালোভেরা জেলটাই নিতে হবে। আমি এখানে অ্যালোভেরার যে একটা পুরো পাতাটা হয় সে পাতাটাকে কেটে নিয়েছি এবং কেটে নেওয়ার পর একটা এরভাবে খাড়া করে রেখে দেবো জলের মধ্যে ডুবিয়ে 10 থেকে 15 মিনিটের মতো।
10 থেকে 15 মিনিট যখন হয়ে যাবে তখন 10 মিনিট 15 মিনিট হওয়ার পর সেই অ্যালোভেরাটাকে ভালো করে ধুয়ে দিব এবং ধোয়ার সময় দেখবে যে জলটার মধ্যে ডুবিয়ে রেখেছিলে সেই জলটা কিন্তু ইয়েলো হয়ে গেছে। এটা একটা ব্যাকটেরিয়া, এর নাম হচ্ছে লেটেক্স ব্যাকটেরিয়া। যে ব্যাকটেরিয়াটা আমাদের ভালো মতো যদি আমরা ভালো করে রিমুভ না করে আমাদের স্কিনে বা আমাদের চুলে অ্যাপ্লাই করি তাহলে কিন্তু ইচিং মানে চুলকানির প্রবলেম দেখা যায়। তোমাদের মধ্যে অনেকে বলে যে দিদি ভাই অ্যালোভেরা ইউজ করে না, অ্যালোভেরা ইউজ করলে স্ক্যাল্পে যেন ইচিং এর প্রবলেম থাকে। সেটা কোনো ইচিং এর প্রবলেম না, এটা আমরা এই লেটেক্স ব্যাকটেরিয়াটা যখন ভালো করে রিমুভ না করি তখন কিন্তু আমাদের স্ক্যাল্পে ইচিং এর প্রবলেম হয়। তো যাদের বলবো, যারা ইচিং বলো বা যারা মনে করো অ্যালোভেরা শ্যুট করে না, তাদেরকে একবার অন্তত বলবো তোমরা এইভাবে অ্যালোভেরাটাকে কেটে নিয়ে সেটা একটা জলের মধ্যে 10 থেকে 15 মিনিট রাখবে। রাখার পর ভালো করে ধুয়ে নিয়ে তারপরে চামচের সাহায্যে বা যেভাবে তোমাদের সুবিধা হয় সেইভাবে অ্যালোভেরা জেলটা বের করে নেবে। আমি এখানে একটা বড় অ্যালোভেরাকে এইভাবে করে নিয়ে ভালো করে ওর ভিতরে যে হোয়াইট জেলটা থাকে সেই জেলটা বের করে নিয়েছি। এখানে অ্যালোভেরাতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এ এবং ভিটামিন সি, যা আমাদের চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে, চুল দ্রুত লম্বা করতে সাহায্য করে এবং চুলে একটা শাইন ভাব আনতে কিন্তু অ্যালোভেরা অনেকটাই সাহায্য করে। এছাড়াও অ্যালোভেরাতে এই সমস্ত জিনিস থাকার কারণে আমাদের চুলের যে প্রোটিনটা প্রয়োজন সেই প্রোটিনটা কিন্তু আমাদের এই অ্যালোভেরা জেল ভালোভাবে পূরণ করে। এছাড়াও অ্যালোভেরাতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল ক্ষমতা, যা আমাদের স্ক্যাল্পকে অনেকটা ভালো রাখতে সাহায্য করে। তারপরে লাগবে হচ্ছে পেঁয়াজ। এখানে যে ছোট ছোট স্লাড পেঁয়াজ বলা হয় সেই পেঁয়াজগুলো আমি এখানে নিয়েছি, ছোট ছোট চারটা। সেই পেঁয়াজটাকে ভালো করে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর যখন এটা ব্লেন্ড করবো সে সময় আমি ছোট ছোট করে কেটে নিয়ে এটা মিক্সির জারে দেবো। এই তোমরা সবসময় মাথায় রাখবে, যখনই আমরা চুলে পেঁয়াজ ইউজ করব তখন এই স্লাড পেঁয়াজগুলো যেগুলো হয় একদম ছোট ছোট, এই পেঁয়াজগুলো কিন্তু আমাদের চুলের জন্য খুবই ইম্পর্টেন্ট। যদি না থাকে তাহলে তোমরা বড় পেঁয়াজ নিতে পারো, কিন্তু সবসময় চেষ্টা করবে চুলের ক্ষেত্রে যদি তোমরা কোনো রকম কোনো পেঁয়াজের রস বা পেঁয়াজটা ইউজ করতে চাও তাহলে কিন্তু তোমরা অবশ্যই এই ছোট ছোট পেঁয়াজগুলো ইউজ করবে। আমি এখানে চারটা পেঁয়াজকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি।
পেঁয়াজের
ব্যাপারে কি বলবো, তোমরা সবাই জানো পেঁয়াজ আমাদের চুল পড়া কম করে, চুলের গোড়া মজবুত করে, চুলকে অনেকটা লম্বা করতে সাহায্য করে, এর সাথেও চুল অনেকটা ঘন করতে সাহায্য করে পেঁয়াজ। হ্যাঁ, পেঁয়াজ ইউজ করলে একটা গন্ধ থাকে, যে গন্ধটা একটু অড লাগে, কিন্তু পেঁয়াজ আমাদের চুলের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট।
তিন
একটা জিনিস যেমন কলা, অ্যালোভেরা জেল এবং পেঁয়াজটাকে ছোট ছোট করে কেটে নিয়ে একটা মিক্সির জারে ভালো করে ব্লেন্ড করে নেব। যখন এটা ব্লেন্ড হয়ে যাবে তখন এটা একটা পাত্রে ঢেলে নেব এবং ঢেলে নেওয়ার পর তারপরে এর মধ্যে অ্যাড করতে হবে আরো দুটো জিনিস। সবার প্রথমে যেটা অ্যাড করতে হবে সেটা হচ্ছে টক দই। টক দই আমাদের চুলের জন্য খুবই ইম্পর্টেন্ট। চুল আমাদের যাদের চুল প্রচুর পরিমাণে ড্রাই থাকে, মাথায় রাখবে যাদের হেয়ার ফলের প্রবলেম থাকে, চুল ড্রাই থাকলেও কিন্তু আমাদের হেয়ার ফলটা হয়। তো যার জন্য বলবো যাদের প্রচুর পরিমাণে হেয়ার ফল হয় তারা কিন্তু তোমাদের চুলে অবশ্যই টক দই ইউজ করতে পারো। টক দইকে আমি 3 থেকে 4 চামচের মতো নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করব বড় চামচ দিয়ে 1 চামচ হোমমেড হেয়ার অয়েল।
এই হেয়ার অয়েলটা আমি রসুন দিয়ে বানিয়েছিলাম, যাদের প্রচুর পরিমাণে হেয়ার ফলে প্রবলেম হয়েছে তাদের জন্য। এটা আমি প্রায় ভর্তি ভর্তি এই জারটা বানিয়েছিলাম, প্রায় এখন শেষ, এটা 1 চামচ বেঁচেছিল, যার জন্য এটাকে আমি অ্যাড হোমমেড হেয়ার অয়েল ভিডিওটা যদি তোমরা দেখতে চাও সেটার লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
করে দিলাম।
তো এই সমস্ত জিনিসকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে, মানে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পর কিন্তু আমাদের রেডি এই ম্যাজিক এবং চুলের সব দিক দিয়ে পরিপূর্ণ এই হেয়ার মাস্কটা। এবার পালা হচ্ছে এটিকে চুলে অ্যাপ্লাই করতে হবে। চুলে অ্যাপ্লাই করে তোমরা এটা চাইলে যেদিন শ্যাম্পু করবে তার ঠিক 1 ঘন্টা আগে এটিকে ভালো করে অ্যাপ্লাই করে নিতে পারো তোমাদের চুলে। আমি মূলত যখন আমি শ্যাম্পু করি তার ঠিক 1 ঘন্টা আগে এই হেয়ার মাস্কটা অ্যাপ্লাই করি এবং অ্যাপ্লাই করে নেওয়ার পর অবশ্যই মাথায় রাখবে যখন এটাকে অ্যাপ্লাই করবে বা চুলে কোনো কিছু অ্যাপ্লাই করবে তার আগে চুলকে ভালো করে ডিট্যাঙ্গেল করে নেবে। আমি এখানে সুন্দর করে আমার সমস্ত চুলকে ডিট্যাঙ্গেল করে নিয়েছি এবং করে নেওয়ার পর এই হেয়ার মাস্কটা সুন্দর করে পুরো চুলে অ্যাপ্লাই করে নিয়েছি। চুলের স্ক্যাল্প, চুলের মিডিল হেয়ার, চুলের এন্ড অফ পার্ট ভালো করে পুরো চুলে অ্যাপ্লাই করে নেওয়ার পর একটা খোপা করে নেব এবং খোপা করে নেওয়ার পর এটাকে রাখবো আমি 1 ঘন্টা। 1 ঘন্টার মতো রাখার পর তারপরে এটাকে আমি ভালো করে নর্মাল জল দিয়ে ধুয়ে নেব এবং ধুয়ে নেওয়ার পর তারপরে করব আমি শ্যাম্পু এবং আমি কন্ডিশনার এবং সিরাম দুটো ইউজ করেছি। কন্ডিশনার সিরামটা তোমরাও চাইলে ইউজ করতে পারো, যদি তোমরা মনে করো যে ইউজ করবে না তাহলে তোমরা স্কিপও করতে পারো।
এবার
বলি এই হেয়ার মাস্কটা কারা কারা ইউজ করতে পারবে। এই হেয়ার মাস্কটা 4 বছরের বাচ্চা থেকে বয়স্ক সবাই ইউজ করতে পারবে। আর তোমরা আমার উপর ট্রাস্ট করে এই হেয়ার মাস্কটা ইউজ করো এবং ইউজ করার পর রেজাল্টটা কেমন পেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজকের মতো এইটুকুই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে।
ব্যাস আজকে।
ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। এর সাথে সাথে তোমরা এই ভিডিওটা চাইলে তোমাদের ফ্যামিলি মেম্বারদের সাথেও শেয়ার করতে পারো। তো আজকের মতো এইটুকুই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। Bye bye, take care, bye bye.